নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আমি আজকে এক নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদেরকে আজকে আমি কালাহারি চিকেন করে দেখাবো। তো এই চিকেনটা খুবই নতুন, তো আমি এটা নিজের মন থেকে বানিয়েছি, কিন্তু আপনারাও একবার অন্তত বানিয়ে দেখবেন। তো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবেন, তো আমার সাথেও থাকবেন। তো চলুন আমি কি কি মশলা দেব আরও কীরমভাবে আমি মাংসটা করব সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নেব।
আমি কালাহারি চিকেন করার জন্য এখানে 2 কেজি চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো কালাহারি চিকেনের জন্য কী কী মশলা লাগছে আপনাদেরকে তো একবার দেখিয়ে নিই। চিকেনের জন্য লাগছে 4টে মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো ক্যাপসিকাম কুচো করা আর দুটো টমেটো। তো এতটা পরিমাণে আমি এখানে আদা নিয়ে নিয়েছি। তো আমার এখানে পরিমাণের মাংসটা বেশি আছে, তাই জন্য পরিমাণ মতো একটু বেশি পরিমাণে আদা লাগবে। তো আমি এখানে 3টে বড় বড় কোয়া মতো গোটা রসুন নিয়ে নিয়েছি। ঠিক আমি এখানে 4টে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি গোটা ও ছাড়িয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি দুটো আর রসুন নিয়েছি এই রকম 3টে। তো আমি এগুলো কিন্তু ছাড়াবো না খোলাগুলো। তো এখানে নিয়েছি আদা, টমেটো গোটা, আর লাগছে ধনে পাতা এক আঁটি মতো, আরও লাগছে দারুচিনি, আরও অনেক কিছু মশলা লাগবে। সেগুলো আপনাদেরকে যখন আমি বাটবো বা যখন দেবো মশলা সেগুলোকে আপনাদের পরিমাণ দেখিয়ে নেব বা কী কী মশলা দেবো সেগুলো আপনাদেরকে সেগুলো আমি বলে দেবো। এগুলোকে কিন্তু একটু পুড়িয়ে নেব। প্রত্যেকটা পেঁয়াজ আমি একটু পুড়িয়ে নেব। একটু উল্টে পাল্টে পোড়াতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা, একটা পেঁয়াজ মোটামুটি হয়ে গেছে। তো আমি এরম করে প্রত্যেকটা পেঁয়াজ ঠিক এরমভাবে একটু হালকা পুড়িয়ে নেব। আবারও আমি একটা পেঁয়াজ দিয়েছি, হালকা পুড়ে এসেছে। এই পেঁয়াজটাও কিন্তু হয়ে গেছে। আমি যে গোটা রসুনগুলো রেখেছি সেই রসুনগুলো একটু হালকা পুড়িয়ে নেব।
হালকা স্টিমে এই রসুনগুলো একটু হালকা করে পুড়িয়ে নিচ্ছি। তো এখানে আমার পোড়ানো হয়ে গেছে। তো আমি এরকম করে আর একটা যে রসুন আছে সেটাও কিন্তু পুড়িয়ে নেব। দেখুন পোড়ানো হয়ে গেছে। এবার যে আদাটা আছে এই আদাগুলো আমি একটু পুড়িয়ে নেব উল্টে পাল্টে। আপনারা কিন্তু হালকা স্টিমেই কিন্তু করবেন, না হলে বেশি পুড়ে যাবে। আবার নিয়েছিলাম গোটা, তো সেগুলো আমি একটু পুড়িয়ে নেব। তো আমি টমেটোগুলো কিন্তু পুড়িয়ে নিয়েছি, এবার তুলে নেব। আদাটাও কিন্তু মোটামুটি আমার পোড়ানো হয়ে গেছে, তো এবার আমি তুলে নেব। পেঁয়াজগুলো পুড়িয়েছিলাম, সেই পেঁয়াজগুলো একটা ছুরি দিয়ে আধখানা করে নেব। করে নিয়ে এগুলো আমি মিক্সারে বেটে নেব। টমেটোটাও আমি এরম করে কেটে নিয়ে বেটে নেব মিক্সারে। রসুনটা এরম করে ছাড়িয়ে আমি বেটে নেব। করে রেখেছি সেই মাংসটার মধ্যে আমি কিছু বাটা যে পোড়া মশলাগুলো ছিল সেই মশলাগুলো এই পাত্রের মধ্যে আমি ঢেলে দেব অল্প অল্প করে। যে মাংসগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেই মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো মশলার মধ্যে। এক চামচ পরিমাণ মতো নুন দেবো। নুনটা আমার
এরম হচ্ছে কেন রে?
মানে সরিষার তেল এই মাংসর মধ্যে দিয়ে দিলাম।
আপনারা মনে করলে সাদা তেলও দিতে পারেন। তো আমি এটা মাখিয়ে 1 ঘন্টা রেখে দেবো, তারপর আমি রান্না করব।
এখানে দারচিনি ফোড়ন দেবো। তো দারচিনিটা একটু ভাজা হয়ে যাক, আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো।
নাড়াচাড়া করে দেবো। এই মাংসটা হালকা স্টিমে রেখে দেবো নাড়াচাড়া করে কিছুক্ষণ বাদ।
আধ ঘন্টা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ঢাকাটা আমি এবার খুলবো। তো দেখুন মাংসর মধ্যে অনেক জল বেরিয়ে গেছে। আমি একটু তলাটা হালকা নেড়ে দেবো। আমার এক্সট্রা কোনো জল দিতে হয়নি। আবারও আমি হালকা স্টিম করে দিয়ে আরও কিছুক্ষণ কষবো। আরও কিছু বাটা মশলা লাগবে, তার মধ্যে লাগবে পোস্ত 2 চামচ পরিমাণ মতো, টক দই লাগবে 2 চামচ মতো। তো আমি এগুলো মিক্সারের মধ্যে একটু পেটে নেব।
এই মাংসর জন্য ক্যাপসিকাম আর ধনে পাতা যেটা রেখেছিলাম দারচিনি সমেত, তো সেটা বাটা আমার হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেবো মশলাটা।
একটু নাড়াচাড়া করে হালকা স্টিমে রেখে দেবো। একটু স্টিমে রেখে দিয়েছিলাম, তো একটু হালকা তেল বেরিয়ে গেছে। তো এর মধ্যে যে পোস্ত আর টক দইটা দিয়েছিলাম তার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমি একটু কাঁচা লঙ্কা বাটা রেখেছিলাম, তো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা স্টিমে রেখে দেব। যতক্ষণ না তেল বেরোচ্ছে না ততক্ষণ আমি এটাকে হালকা স্টিমে রেখে কষেই যাব। তো আমি এই কাপে 2 চামচ মতো চা পাতা নিয়েছি। জল গরম করে ভিজিয়ে নিয়েছি, তো সেটা লিকার হয়ে গেছে। একটু ছাঁকনা দিয়ে ছেঁকে আমি এই মাংসর মধ্যে দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট রেখে দেবো হালকা স্টিমে।
চিকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি করে লাইক করে আমার পাশে থাকবেন। দেখা হবে রান্নার অন্য কোনো ভিডিও নিয়ে।